আমি আশা করি এই ছবিটা দেখে ইতিহাসের নতুন অধ্যায় আপনারা দেখতে পাবেন।
গতকাল রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় দেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। বিশ্বস্ত একাধিক সূত্রে জানিয়েছে, ৫ই আগস্ট গণহত্যার ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় চলচ্চিত্র অঙ্গনে যেন তোলপাড় শুরু হয়েছে, তেমনই সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে বিস্ময়কর প্রশ্ন। কিন্তু সবচেয়ে বেশি আলোচনা জন্ম দিয়েছে একটি বিশেষ তথ্য। জানা যাচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নুসরাত ফারিয়ার ছিল অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক। শেখ হাসিনার অনুরোধেই নুসরাত অভিনয় করেছিলেন ভারতের বেশ কয়েকটি ছবিতে। সেখানে তার কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছিলেন আন্তর্জাতিক পর্যায়ের পুরস্কার। জানা গেছে, এই পুরস্কারের বিরুদ্ধে আবেদন জানিয়েছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনেকে বলেন তিনি শেখ হাসিনাকে মা বলেও সম্বোধন করতেন। তবে এই ঘটনার পরই শুরু হয়েছে সমালোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলছে, আওয়ামী লীগের এত নেতা, মন্ত্রী, ব্যবসায়ী যারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকেও ধরা পড়ল না, বরং এখন একজন অভিনেত্রীকে সামনে এনে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা চলছে। তাদের দাবি, মূল অপরাধীদের আড়াল করতে নুসরাত ফারিয়ার মতো একজন তারকাকে বলির পাঠা বানানো হচ্ছে। নুসরাত ফারিয়াকে নিয়ে উপদেষ্টা মহল থেকেও এসেছে চাঞ্চল্যকর তথ্য। সংস্কৃতি উপদেষ্টা বলেন, তাকে হয়রানি করার জন্যই আটক করা হয়েছে বলে জানান তিনি। সত্যিই কি নুসরাত ফারিয়া ৫ই আগস্ট গণহত্যার সাথে জড়িত আছে কিনা সেটা দেখার জন্য একটু সময় অপেক্ষা করতে হবে। সঠিক তদন্তের মাধ্যমে যদি আসল রহস্য বেরিয়ে আসে তাহলে দোষী নাকি নির্দোষ সেটি প্রমাণ হয়ে যাবে। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই যুক্ত থাকুন। Jumma TV, desk report, Dhaka.